গাইস, আমি প্রথমে আপনাদেরকে ম্যাজেন্টা কালার মধ্যে একটা কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর। আর আমাদের সাথে আছে রাজু ভাই। সো আপনারা কিন্তু এখানে আসলে রাজু ভাইকে পেয়ে যাবেন, উনি এই ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারবে। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে কিন্তু গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর পুরো বডিতে কিন্তু ছিটানো স্টোনের কাজ করা আছে, আর এরকম কারচুপির কাজ করা, এবং প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কারচুপি কাজের থাকবে, অনেক সুন্দর। সো এটার হাতার কাজটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে এবং প্যান্টের নিচের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আমি দেখে আপনাদের ডিজাইনটা বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, একেবারে কিন্তু ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং। আর এটার সাথে একটা ওড়না থাকবে ম্যাচিং, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, এই যে দেখেন ছিটানো কাজ করা, সাইডে কিন্তু লেস লাগানো আছে। সো এটার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন, এক এক করে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আর ভাইয়া এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে 5500।
আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আর এই টাইপের কারচুপি কাজের থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন নিশু শপ থেকে। অনেক সুন্দর দেখেন। আমি জাস্ট এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই টাইপের কারচুপি কাজের থ্রি পিসগুলো আপনারা 5500 টাকায় পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে, সম্পূর্ণ পাকিস্তানি কালেকশনে থাকবে। দেখেন অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। যারা বিশেষ করে আপনার কারচুপি কাজের পাকিস্তানি লাক্সারি কাজের আপনার থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু এখন মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন, অনেক লাক্সারি। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা চাইলে যে কোনো পার্টি প্রোগ্রাম, অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, এরকম প্রোগ্রামগুলোতে কিন্তু আপনারা পড়তে পারবেন। অনেক সুন্দর দেখেন কালারগুলো কিন্তু খুব ডিমান্ডেবল, মার্কেটে একেবারে ডিমান্ডেবল কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট আপনারা কিন্তু 7টা থেকে 8টা কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনারা দেখে কিন্তু অর্ডার করতে পারবেন, সরাসরি মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। দেখেন ব্ল্যাকটা দেখেন অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকটা কিন্তু সবচেয়ে সুন্দর দেখতে। সো যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট করে অর্ডার করতে পারবেন, প্রাইসটা পড়বে 5500 করে। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটার কারচুপির কাজটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। এখানে আপনাদেরকে কিন্তু আমি বিভিন্ন ডিজাইনের কারচুপি কাজের থ্রি পিসগুলো দেখাবো, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এই কারচুপি থ্রি পিসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজায় পাবেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা, হাতার কফলিনও কারচুপির কাজ থাকবে। আর এটার সাথে কারচুপি কাজের একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সেম কাপড়ে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং করা আছে, কারচুপির কাজটা বডির সাথে ম্যাচিং থাকবে। এবং ওড়নাটা কিন্তু অনেক লাক্সারি। এই যে দেখেন সাইডে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। সো এটার মধ্যে আপনারা মোট 3টা কালার পাবেন।
3 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত থাকবে রাজু ভাই?
এটা পড়বে 5500।
আর এগুলোর প্রাইস থাকবে 5500 করে। কারচুপি কাজের এই পাকিস্তানি থ্রি পিসগুলো আপনারা 5500 টাকায় ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডি মাপে। মোট 3টা কালার পাবেন। আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা কাজটা আলাদা, অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কারচুপির কাজ করা এবং প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে, কারচুপির কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা, আর হাতাটা দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর, অ্যারাবিয়ান স্টাইলের হাতা, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং কাজ করা, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে, নিচের প্যানেলে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পায়ে এরকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে, সাইডে লেস লাগানো আছে। সো এটার মধ্যে মোট দুইটা কালার থাকবে, আর একটা কালার দেখাচ্ছি। রাজু ভাই, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা পড়বে 5500।
আর এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এই পাকিস্তানি লাক্সারি কাজের থ্রি পিসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। প্রাইসটা থাকবে 5500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটা অনেক লাক্সারি। আপনারা দেখেন এটা একেবারে কিন্তু গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালারে কারচুপির কাজ করা আছে, আর হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, অনেক গর্জিয়াস, একেবারে লাক্সারি মডেলের মধ্যে যারা চান এটা নিতে পারেন। প্যানেলের কাজটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার হাতাটা ফুল স্লিভের এবং হাতার কফলিনে খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে। এটার একটাই ডিজাইন, একটাই কালার। সো এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে আর ম্যাচিং ওড়না আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। প্যান্টের নিচের প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। সো ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া। এই ড্রেসটা কিন্তু অনেক নাইস, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনার বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা কালেক্ট করতে পারেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
5500।
আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে একটা পাকিস্তানি থ্রি পিস দেখাবো। এটাও লাক্সারি কাজের মধ্যেই থাকবে। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু ভরাট কাজের, এটা সম্পূর্ণ ভরাট কাজের পাচ্ছেন, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর। সো এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনও কারচুপির কাজ থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্টটা। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটার মধ্যে আপনারা মোট 7টা কালার পাবেন। আমি 7টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। মার্কেট আসলে আপনি এই 7টা কালারই পেয়ে যাবেন। এই যে দেখেন অন্যটা স্টোন ওয়ার্কে ছেটানো কাজ করা, সাইডে লেস লাগানো আছে। সো এখন এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা রাজু ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে 6000।
আর এটার প্রাইসটা থাকবে 6000 টাকা। এটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কারচুপি কাজের লাক্সারি কাজ করা, আর হাতার মতো কাজ করা আছে। সো এগুলো আপনারা কিন্তু 6000 টাকায় পাবেন এখন ইস্টার্ন প্লাজা আসলে। এই পাকিস্তানি লাক্সারি কাজের কারচুপি কাজ করা এই থ্রি পিসগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা থেকে কিন্তু নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 6000 করে, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে। যারা একটু কাজটা বেশি পড়তে চান এই থ্রি পিসগুলো আপনারা চাইলে নিতে পারেন, সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের লাক্সারি কাজ করা। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6000 করে। আপনারা চাইলে মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর। আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এটা কালার থাকবে মোট 7 থেকে 8টা কালার থাকবে। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর মার্কেট আসলে আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আপনারা তাহলে কিন্তু খুব দ্রুত নিতে পারবেন এই ড্রেসগুলো। এগুলোর প্রাইস থাকবে 6000 করে, সম্পূর্ণ কারচুপির কাজ করা। সো আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনারা এখানে আসলে কিন্তু ভিডিওতে যে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে রাজু ভাই, সো ওনাকে পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে কিন্তু এই থ্রি পিসগুলো সরাসরি আপনারা নিতে পারবেন। সো এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিশু দি এক্সক্লুসিভ ড্রেস হান্টার। আর এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। শপ নম্বর হচ্ছে 3/36, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।